সরো সরো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘুরতে ঘুরতে আজকে চলে আসছি পাড়াগ্রাম হাটে। ভালোই গরুর সমাগম আজকে। হুম আসছি, দেখেন, আমিও দেখতেছি, আপনারা দেখেন। আর প্লিজ কাইন্ডলি কেউ যদি থাকেন তো আমার লাইভটা শেয়ার করে দিয়েন।
আবার
যে আছেন ভাইয়া, লাইভটা শেয়ার করে দিয়েন গ্রুপে।
তিনটা কিনছেন একটা করে
পাকড়া একটা জিনিস দেখাবো আপনাদেরকে, দেখেন লোমে ভর্তি অস্টালটা দেখুন। কাইফ ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আবির ভাই ওয়ালাইকুম আসসালাম, সাবিদ ওয়ালাইকুম আসসালাম। কি খবর আপনাদের? এই তো সাবিদ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে। ভাইয়া লাইভটা শেয়ার করে দিও আমাদের গ্রুপে। প্রচুর মানুষ আজকে ভাই, প্রচুর মানুষের আনাগোনা অনেক। আবির ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক মানুষ, শুধু মানুষের মাথা আর মাথা। সাবেদ ফয়সাল ধন্যবাদ ভাই, শেয়ার করে দিয়েছি, ধন্যবাদ। Black mamba.
না রে বাবা, মামুনুর রশিদ ভাইয়া ধন্যবাদ। না এফবিজিএস, আমরা ভাই ব্রাদার, একে অন্যের সাথে জন্যই আছি ভাই। আজকে আমি করতেছি, কালকে আপনি করবেন। তবে ভালা ভাইকে পাইলা পাতে পাইতেছি না আজকে, ভালোই তো মানে আজকে কালা অনেক, প্রচুর কালা আছে হাটে। জিনিসটা খুব ভালো, আরসিসি প্রায় জিনিসটা খুবই ভালো। এটা জোড়া ছিল, এটা জোড়াটা দেখাচ্ছি। এটার জোড়াটা আছে, জোড়াটা
জি, এটা বেশি আলাদা দিছি।
আচ্ছা, এটার সাথে জোড়াটা বিক্রি হয়ে গেছে, ওইটা তো মনে হয় না,
হ্যাঁ, ওই যে ওইটা ওইটা ছিল। হ্যাঁ,
এটা জোড়াটা ছিল, এটা এটা বিক্রি হয়ে গেছে কিছুক্ষণ আগে।
এটা বেচা কেনা
হ্যাঁ, ওই যা বলছিলেন ওইটাতে বিক্রি হয়েছে, ওই যে বলছিলেন যে তখন ওইটাতে বিক্রি হয়েছে না বেশি আড়াই বলছিলেন।
কত কত? ও না, একটা বেশি, একটা এই ছোট ছোটটা বেশি, ছোটটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে।
আমি একটু দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা দেখেন দেখেন দেখা দেন, ও দুইটা গরু আছে, ও বড় একটা গরু আছে, তিনটা গরু এক জায়গা করি।
জি জি জি, না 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 না, আমি এই যে এমনি এমনি দেখা দিচ্ছি। এই হইলো কষা, মানে উনি হলো ব্যাপারী, ওনারই এই গরুগুলো ছিল চারটা, ওই যে দুইটা দেখাইলাম, আর ওই দুইটা উনি এই দুইটার দাম চাচ্ছে হলো,
জি জি, তিন লাখ সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ তিরিশ করে দিছি,
এই দুটা জোড়ার দাম চাচ্ছিল হলো তিন লাখ সাড়ে তিন লাখ টাকা। উনি লাস্ট প্রাইস তিন তিরিশ বলে দিছে। আর এর আগে যেটা দেখালাম ওই যে আর সি সি আর ওইটা, ওইটা জোড়া আস্কিং ছিল হইলো দুই পঁচানব্বই।
দুই পঁচানব্বই বলে দিছিলাম, আড়াই দাম বলছিল তো একটা একটা বেশি আলাইছি বিশ হাজার হয়েছে, পিসিটা পিস আর বিশ হাজার বেশি আলাইছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা দুই পঁচানব্বই আস্কিং ছিল, আড়াই লাস্ট ভেঙে দিছিল।
আড়াই দাম বলছিল।
হ্যাঁ আশিক ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান? দেখেন, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, যদি পছন্দ হয় নিয়ে যান স্যার।
অবশ্যই অবশ্যই, কেউ যদি পছন্দ করে অবশ্যই আপনাকে নক দেব। আদ্দিন ভাই ওরকম বড় অস্টাল নাই, ওরকম যত বড় অস্টাল মনে করতেছেন ওরকম অস্টাল নাই।
তুমি না তুই দাও, সে তো আমার ঘুরে আইছে। তুমি তো সেই ভ্যানা দিয়ে তুমি তো দিয়ে গেছো ভ্যানা।
ফহাদ রহমান আশিক, আজকে রেট আছে মোটামুটি, কোনো জায়গায় বাড়তি কোনো জায়গায় কম। দেখাবো তিনটা স্পেশাল জিনিস দেখাবো আপনাদেরকে। আমি আসলে ওখানে গিয়ে লাইভটা শেষ করব। মাহবুব ভাই দামুর তো কয়েকটা দেখছিলাম, দেখি ভাই চোখের সামনে পড়লে আমি দামুর আপনারা দেখাইতেছি আবার।
এই করো এই করো
আবিদ ভাই বলদ পাওয়া গেছে, কিছু বলদ আছে। এই যে আবিদ ভাই, বলদ খুবই কম, আসলে আমার চোখে পড়ে নাই, এই একটা চোখে পড়লে আপনি বড় সাথে সাথে দেখা বড়। মাহবুব ভাই উলবাড়ি আছে একটা, দেখাচ্ছি, আমি যাচ্ছি, আসলে আমি ওদিকে যাব আস্তে আস্তে। আসলে হাটের শেষ সময় তো, যা বেচা কেনা করার বেচা কেনা হয়ে গেছে।
আর একশো দেন।
এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে সব, এগুলো সব বিক্রি হয়ে গেছে। মাহবুব ভাই দাম দাম ওর আছে, কিন্তু এটি চলবো না তো মনে হয় আপনার ভাই। এই যে এখানে আছে এই একটা, এই একটা, আর আছে মেবি দুইটা। এগুলো আসলে দামুন না আসলে মনে হয়। একটা সুন্দর জিনিস নিয়ে যাচ্ছে। ওই যে বলদ দেখতে চাইছিলাম অমিত ভাই, আরো দুইটা বলদ পাইছি, দেখাচ্ছি। উলবাড়ির কথাও কে জানি বলছিল, উলবাড়িও আছে, দেখাচ্ছি। যে বলদ আর একটা, আর একটা ব্ল্যাক অস্টাল। উলবাড়ির কথা বলছিলেন, উলবাড়ি আছে একটা, এটাই মাহবুব ভাই, একটাই আছে যেটা।
খুব সুন্দর একটা জিনিস, অস্ট্রালই হবে, ক্রস অস্টাল, কালার সুন্দর, পাকড়া। হ্যাঁ উৎস ভাই, হলুদ বাড়ির কালারটা ভালো আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা সাদা আর একটা অস্টাল বড়, কে জানি বলছিলেন ভাই, আসলে মনে নাই, দুইটাই আছে অস্টাল বড়। আর সাদা বলদের কথা বলছিল এক ভাইয়া, বলদ খুব কম, তারপরও যেটা চোখে পড়ছে সেটাই দেখাইলাম। একটু অন্য জিনিস দেখাই, যেটা বলছিলাম, দেখেন আসলে রোদের উল্টা পাশে হয়তো বা বোঝা যাচ্ছে না, পুরো পিঙ্ক কালার ভাই, পুরো পিঙ্ক। সরি একটু নেটওয়ার্কের সমস্যার কারণে। হ্যাঁ আজকে ইউনিক কিছু জিনিস আছে। মাহবুব ভাই বলেন ভাই। ঠিক আছে মাহবুব ভাই, অবশ্যই চেষ্টা করব আপনার ফার্মে আসার জন্য, অবশ্যই চেষ্টা করব ভাই। বক্সি জি আলবিনো, আসলে বালাবাইরে মিস করতেছি, কেন বালাবাইয়ের একটা ফেভারিট জায়গা, ফেভারিট জিনিস, ওখানে যাচ্ছি আমি আসলে এখন, নদীর পার। উনি এই জায়গাটা অনেক পছন্দ করে এবং মিস করে। তো চেষ্টা করবো একটু নদীর পাড়টা দেখানোর জন্য, শুধু সালদি বালা ভাইয়ের জন্য। আসলে Haat শেষ, Haat ভাঙছে, সব বেড়ে যাচ্ছে এখন। আমি একটু চেষ্টা করি আপনাদেরকে নদীর পাড়টা দেখানোর চেষ্টা করি। সেটা বের হই, বের হয়েই দেখার চেষ্টা করি। যাও দেখি আসো তাহসান, নদীর পাড়টা দেখার চেষ্টা করাই। ভালো ভাই, আপনার জন্য। নদী শুকায় গেছে আসলে, ওই দেখেন, খেয়াল করেন চর পড়ে গেছে মাঝখানে। দেখেন পানি কত কমে গেছে, কোথায় পানি ছিল আর এখন এটা কোথায় আসছে দেখেন, কত নিচে। দেখেন খেলতেছে ও, ওই দেখেন। ওয়াও, ইয়েস আবিদ ভাই, আসলে এটা ডেডিকেট বালাভাইয়ের জন্যই আসলে। দেখেন চর পড়ে গেছে নদীর মাঝখানে, খেয়াল করেন আপনারা দেখতে পাবেন।
আসেন একটা জিনিস দেখাই আপনাদেরকে, দুটো ছোট ছোট বাচ্চা, বলতে গেলে নিউবর্ন, বেশি দিন হয় নাই মনে হয়। দেখেন নৌকায় উঠলাম, একদম বাচ্চা। হ্যাঁ একদম বাচ্চা, নদীর পাড় থেকেই, নৌকার উপর থেকেই। সো এগুলা সব এখন নৌকায় উঠবে। দেখেন পুরো ধুলা উড়ায় ফেলাইছে এটা। আজকের মতন তাহলে এখানে ভাইয়া, চেষ্টা করলাম লাইভ করার জন্য, জানি না কেমন হয়েছে, কতটুকু হয়েছে, ভালো হয়েছে জানি না, চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক কোনো জায়গায়, যদি কোনো জায়গায় যাই তখন দেখা হবে। আর সবসময় বিজিএইচের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।